নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিচিঙ্গার ধোঁকার কারি। নিশ্চয়ই অবাক হচ্ছ, চিচিঙ্গার ধোঁকার কারি সেটা আবার কেমন? তাহলে চলো দেখে নেওয়া যাক এই চিচিঙ্গার ধোঁকার কারিটা কিভাবে আমি বানিয়েছি। আর এটা খেতে এতটা সুন্দর হয়, না খেলে কিন্তু বুঝতেই পারবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো, প্রথমেই আমি এখানে চিচিঙ্গাগুলোকে ভালোভাবে একটা বঁটি দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। চিচিঙ্গার পাতলা একটা আবরণ থাকে, সেটা একটু ঘষে দিলেই কিন্তু উঠে যায়। আর এখানে এক পিস আলু নিয়েছি। এবার আমি এই চিচিঙ্গাগুলোকে দেখো একটা গেটার নিয়ে নিয়েছি। গেটার দিয়ে ভালোভাবে এগুলোকে গেট করে নেব। আর মাঝখানে যে দানা ভাবটা থাকে সেটাকে কিন্তু ফেলে দেব, যদি দানাটা একটু শক্ত হয়। দেখো কত সুন্দরভাবে এটা গেট হয়ে গেছে। আর এখানে আলুটাও কিন্তু আমার সুন্দরভাবে গেট হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে ভালোভাবে এই জলটাকে দেখো হাত দিয়ে চেপে চেপে বের করে নিচ্ছি। এই রকমভাবেই হাত দিয়ে কিন্তু জলটাকে চেপে চেপে বের করে নিতে হবে। আর একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে এগুলোকে নিয়ে নেব। দেখো কতটা পরিমাণে জল বেরিয়ে আসছে। আর এটা এমনভাবে করতে হবে যেন না জল থাকে। এবার আলুটা থেকেও আমি কিন্তু জলটাকে বের করে নেব। দেখো সব কিছু ভালোভাবে নিয়ে জলটাকে বের করে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু এটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দেব এখানে হাফ চামচ চাট মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে বেসন দিতে হবে, আমি এখানে 2 চামচ বেসন দিয়ে দেব। এখানে কিন্তু আর বেশি বেসন ব্যবহার করব না। এবার এখানে দিয়ে দেব 2 পিস ডিম। ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। আমরা তো ধোঁকার কারি বানিয়ে থাকি ডাল দিয়ে, আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিম আর বেসন দিয়ে ধোঁকাটা। এই ধোঁকাটা কিন্তু খেতে অপূর্ব হয়। তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, স্কিপ করবে না বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুবই সুন্দর রেসিপিটা। দেখো ভালোভাবে এখানে কিন্তু এটাকে মিক্স করে নিলাম, একটা চামচ দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো মতেই দেখো জল ব্যবহার করতে হলো না, আর ব্যাটারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো, একটু রেস্টে রাখবো, আর ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু কেটে নিয়েছি, আর নিয়ে নিলাম রসুন, 8-9 পিস রসুনকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর একটা টমেটোকে কেটে নিয়ে নিলাম। নিয়ে এটাকে সুন্দরভাবে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এটা সুন্দরভাবে ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর যে ধোঁকার ব্যাটারটা আমি করে রেখেছিলাম সেটাকে ভালোভাবে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেখো দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে চাড়িয়ে দিতে হবে। যেহেতু ডিম আর বেসন দেওয়া আছে, এটা কিন্তু অনেকটা ফুলে উঠবে, সেই রকমভাবে একটু পাতলা করে এটাকে আমি চাড়িয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে বন্ধুরা, যাতে ভিতর থেকে এটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। দেখো কতটা সুন্দরভাবে আমি এটাকে চাড়িয়ে নিয়েছি। এই রকমভাবেই তোমরাও চাড়িয়ে দেবে। এবার আমি এটাকে একটা ঢাকা দিয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে 6-7 মিনিট পর আমি খুলছি। দেখো এটা কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখো এরম করে খুন্তি দিয়ে আগে দেখে নেবে। এরমভাবে যদি না তোমরা উল্টাতে পারো, এর মধ্যে একটা অন্য পাত্র নিয়ে নিয়ে তার মধ্যে এটা ঢেলে উল্টে নেবে। দেখো এই রকমভাবে আমি তারটাকে একটু এ করছি, করে উল্টে দিলাম। দিয়ে আবারও একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও এক পিঠ এটাকে হয়ে নেব। দেখো আবারও ঢাকাটা খুললাম, এই পিঠটাও হয়ে গেছে। তোমাদেরকে তুলে দেখাচ্ছি একটু, দেখো কতটা সুন্দরভাবে হয়ে গেছে আর কতটা পুরু হয়েছে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এবার একটু রেস্টে থাকবে। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা, এলাচ আর দারচিনি। এখানে 3 পিস এলাচ দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো, জিরে, গোটা জিরে, সরি বন্ধুরা। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, চিনি দিয়ে দিলাম সামান্য একটু। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। এই মশলাটাকে এই রকমভাবে আগে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে যদি পেঁয়াজটা দাও, রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর হবে। দেখো এবার পেঁয়াজটাকে দিয়েও আমি ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। এদিকে মশলাটা তৈরি হতে হতে আমি এদিকে এটাকে কেটে নেব। এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করবে, খুব গরম অবস্থায় কাটতে যাবে না, তাহলে দেখবে এটা ভেঙে যেতে পারে। দেখো কতটা সুন্দরভাবে এটা কাটা যাচ্ছে। আমি এটা 4 চৌকো শেপে কাটবো। তোমরা যদি ত্রিকোণা শেপ পছন্দ করো সেই রকমভাবেও কিন্তু এটা কাটতে পারো। আমরা তো অনেক রকমভাবেই ধোঁকা কারি খেয়েছি, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম চিচিঙের ধোঁকার কারি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো একটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই চিচিঙ্গা ধোঁকার কারিটা যদি তোমরা সসের সাথেও খাও কিন্তু খুবই ভালো লাগবে এটা খেতে। দেখো একটা তুলে দেখাচ্ছি, একটু গরম আছে, আর এটা কতটা পুরু হয়েছে দেখো। এই রকমভাবে তোমরাও একবার হলেও এই চিচিঙ্গা ধোঁকার কারি বানিয়ে দেখো। দেখো এখানে মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে জলটা দেব না, তাহলেও একটু দিতে হবে, যেহেতু ধোঁকাগুলো দেব, ধোঁকাতে জলটা টেনে নেবে। জলটা দিয়েও ভালোভাবে আমি মিক্সড করে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালোভাবে গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে গ্রেভিটা ফুটছে, এই অবস্থায় আমি দিয়ে দেব কেটে রাখা ধোঁকাগুলো। দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব।
ভালোভাবে এখানে এটা মিক্সড করা হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দরভাবে ফুটছে এই গ্রেভিটা। আবারও একটু নেড়ে চেড়ে দেব। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও আমি এটা ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে একটু ঘি ব্যবহার করতে পারো, আমি আর ঘিটা এখানে ব্যবহার করলাম না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার দেখো সার্ভ করে নিচ্ছি। এই চিচিঙ্গা ধোঁকার কারি ভাত, রুটি, পরোটা, লুচি যার সাথেই খাও না কেন খুবই সুন্দর লাগে। এতটা সুন্দর হয় তোমরা বানিয়ে খেলেই বুঝতে পারবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।